একটা সময় স্কুলটিতে ছিল দুইশো পঞ্চাশের বেশি শিক্ষার্থী, তবে এখন অর্ধেকের কম শিক্ষার্থী নিয়েই চলছে বিদ্যালয়ের পাঠদান। হুট করে কি এমন হলো যার ফলে বিদ্যালয়টির শিক্ষার্থীর সংখ্যা অস্বাভাবিক হারে কমে গেল? মাগুরার শ্রীপুর উপজেলার কাদিরপাড়া ইউনিয়নের দোরাননগর মাধ্যমিক বিদ্যালয়ে ঘটেছে এমন ঘটনা। অভিযোগ রয়েছে, উনিশশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হওয়ার পর উনিশশো পঁচাশি সালে এমপিওভুক্ত হয় প্রতিষ্ঠানটি। সম্প্রতি শিক্ষক ও চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগে ছত্রিশ লাখ টাকার নিয়োগ বাণিজ্য করা হয়েছে। জরাজীর্ণ ভবনে ঝুঁকি নিয়ে পাঠদান পরিচালিত হলেও বিদ্যালয় উন্নয়নের কোনো কাজই করা হয়নি, বরং নিয়োগ বাণিজ্যের সবগুলো টাকা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নেন পরিচালনা পর্ষদের লোকজন। এখানেই শেষ নয়, ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠদান কার্যক্রম চলা বিদ্যালয়ের শিক্ষার্থীর জন্য শিক্ষক ও কর্মচারীর সংখ্যা রয়েছে মাত্র পনেরো জন, যার মধ্যে শিক্ষক নয় জন ও কর্মচারী রয়েছে ছয় জন। স্থানীয় ও অভিভাবকদের অভিযোগ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক সহ অধিকাংশ শিক্ষকই স্থানীয় সামাজিক রাজনীতি ও ঝামেলার সঙ্গে জড়িত। নিয়োগ বাণিজ্য ও স্থানীয় ঝামেলার কারণে এলাকার অধিকাংশ শিক্ষার্থী ওই বিদ্যালয়ে ভর্তি করাতে চায় না অভিভাবকরা। আবার যারা ভর্তি হয় তাদের উপস্থিতির সংখ্যাটাও কম থাকে। এই সমস্যার সমাধান করে ছেলে মেয়েদের স্কুলমুখী করার দাবি তাদের। পাশাপাশি শিক্ষকদের গাফিলতিকেও দায়ী করছেন অনেকেই।
আপনার ছেলে এই দোয়াননগর স্কুলে পড়তো, এখান থেকে কেন সরাই নিয়ে গেলেন?
স্কুলের যত সদস্য বা বা কিছু স্যার আছে, সমস্ত স্যারই চোর না, কিছু কিছু স্যার আছে একেবারেই পাকা চোর। আর এই চোরের কাছে আমার ছেলের মানুষ করতে আমি রাজি না।
তো আপনি এই স্কুল সম্বন্ধে মানে কতটুকু জানেন আমাদের একটু বলেন।
এই স্কুল সম্বন্ধে আমার বাপ ঠাকুর দ্বারা তারা এই স্কুলটা খুব কষ্ট করে গঠন করেছে। এবার আলে স্বপন ঘোষ আর রূপন ঘোষ এই সভাপতিত্ব দুই ভাই পরপর আসিয়ে এরা একেবারে সম্পূর্ণ লোক নিয়োগ দিয়েছে।
উম, মানে লোক নিয়োগ দিয়েছে আর কি এরা দুই ভাই
লোক নিয়োগ দিয়ে প্রায় ছত্রিশ লক্ষ টাকা বাজেয়াপ্ত করছে।
মারছে।
আর কিছু কিছু লোক আছে সদস্য, যেরকম নিশিকান্ত, সুভাষ, এই দুরান্নগরী বাড়ি এটার, এরা একেবারে টাকাগুলো ভাগ বাটোয়ারা নিয়েছে।
সুভাষ,
ভাগ বাটোয়ারা করে নিয়ে স্কুলটা সর্বশান্ত করে ফেলেছে।
মানে স্কুলে কোনো উন্নয়ন হয়নি
স্কুলের তো উন্নয়ন হয়েই নেই। ছাত্র সর্বোচ্চ হলো তিরিশ থেকে পঁয়ত্রিশটা ছাত্রছাত্রী আছে বর্তমানে, অথচ এরা খাতায় দেখাচ্ছে আশি বিরাশিটা ছাত্রছাত্রী আছে, কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশটা ছাত্রছাত্রী আছে এই স্কুলে।
বর্তমান।
এই যে দোরাননগর হাই স্কুল থেকে যে আপনারা ছাত্রছাত্রী নিয়ে আসলেন, এর কারণ কি? কি কি কারণে?
কারণ ও চোর মোড়ের স্কুলও খালি খালি এইসব চোরের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকে না।
এখানে কি ওরা লেখাপড়া ঠিক মতো করায় না?
লেখাপড়া করায় স্যার, শুনি যে সাল ফালে মাস্টারকে স্যান্ডেল নিয়ে বলা কাছে বাধা থই,
ও, এরা কি কোনো রাজনীতি করে?
রাজনীতি করে না, ঘুমায় না, কি করে ঠিক করে না। সাল ফাল কাজে মাস্টাররা ক্লাস নেয় না, কিচ্ছু না।
ও সুন্দর।
চেয়ারে ঘুমায়, ক্লাসের সময় যে ঘুমায়, স্যান্ডেল ম্যান্ডেল নিয়ে যে গাছে মাছে সামলা থেকে যায়, চাল ফাল সামলা থেকে বাড়ি চলে আসে, এইসব গল্প করে আসে বাড়ি এসে।
আমরা শুনছি যে এখানে বত্রিশ লক্ষ টাকার একটা ঘুষ কেলেঙ্কারি হয়েছে, তা এটাকে কতটুকু জানেন?
না, এটা সত্যি কথাই। সব নিয়োগ দিয়ে আট লাখ দশ লাখ করে টাকা নেছে, সেটা কোনো কর্ম করিনি।
ভাগ বটোয়ারা করে। হ্যাঁ, এই টাকাগুলো নেছে কে কে আপনি কতটুকু জানেন?
জানি রূপন ঘোষ হেডমাস্টার, তারপরে স্বপন ঘোষ, এরাই সব কমিটির লোকজনে সবাই বাগযোগ করে নিয়েছে।
হেডমাস্টার, কমিটির লোকজন।
দুরানগর স্কুলে যে আপনার ছেলে ছিল, মানে ছেলের মানে সহায় নিয়ে আসছেন কি কারণে?
লেখাপড়া হয় না, রাজনীতি চলে আর দুর্নীতি চলে। ছত্রিশ লক্ষ টাকা টাকা নিয়েছিল, তারা নিয়োগ দিছিল, নিয়োগ
ও, নিয়োগ বাণিজ্য হয়েছে এখানে, মানে পড়ালেখা ঠিক মতো হয় না, ও এই জন্য মানে ছেলের আর কি সহায় নিয়ে আসছেন।
হয় না, ওই জন্যই ছেলে নিয়ে আসছি, ওরা নিয়ে আসছি,
ও মানে এই ছত্রিশ লক্ষ টাকা কারা খাইছে আপনি জানেন?
ওরা ঘুষে টাকাইছে।
ঘোষ নাম কি?
ওরা আমার রূপম।
এদের চাল চলন কথাবার্তা সব হলো চোর, আর যে কটা স্কুলে টিচার আছে সবগুলো হলো পাগল। ওতে চাল ফল কোনো রকম মানুষ হয় না। তা নিয়ে নিয়ে যে যেটাই আসে, আমার এক নাতি ছেলে আসে, কয় দাদু ওই নিরাপদ মাস্টার হলো এই পাগল, ও পাগলের কথা টথা বলো না। তারপরে ওই অনেকগুলো স্কুলে অনেকগুলো টিচার নিয়োগ দিয়েছে, একটাও ভালোই শিখ না, ভালো শিক্ষিত না, অনেক টাকার বিনিময়ে তারা নিয়ে গেছে। যে টাকা বেশি দিয়েছে তারই নিয়েছে, কিন্তু বাইর জগতে তো কোনো লোকই নেই নেই। তার ভাই বাঁচতে যেগুলো পাগল টাগল পড়িয়েছিল সবগুলো পাগল ওই জায়গায় ওই দুরানগর স্কুলে নিয়োগ দিয়েছে।
মানে নিয়োগ দিয়েছে কে? মানে
নিয়োগ দিয়েছিল ওই রূপন ঘোষ, আর হলো স্বপন স্বপন ঘোষ, আর হলো নিশিকান্ত চোর, আর ওই পাড়া যে ওইটার নাম যেন কি, সুভাষ চোর।
স্বপন ঘোষ।
প্রতিষ্ঠানটিতে প্রতিটি শ্রেণীতেই অধিকাংশ শিক্ষার্থী অনুপস্থিত থাকে। বছরের পর বছর এমপিও নীতিমালা না মেনে এবং কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করেই চলছে শিক্ষা প্রতিষ্ঠানটি, এমনটাই জানায় প্রতিষ্ঠানটির পরিচালনা পর্ষদের সাবেক সদস্যরা।
আমারে বললো যে সুভাষবাবু আপনি কেস টেস করবেন না, কেস করার দরকার নেই, আপনার সত্তর হাজার টাকা দিচ্ছি, আপনি টাকাটা নিয়ে বসে যান। কিন্তু আমি আসলে গলায় তুলসীর মালা নিয়ে বলতেছি, আমি একটু কীর্তনাদি করি, যেমনই একজন শিক্ষক মানুষ, সেই হিসাবে সততার দিক তাকাইয়ে, আমার গ্রামবাসীর দিক তাকাইয়ে, এলাকাবাসীর দিক তাকাইয়ে, সমাজের দিক তাকাইয়ে সেদিন টাকা না নিয়ে আমি ফিরে যাইয়ে আমার টোটাল গ্রাম এলাকাবাসী সবাইকে জানাইয়ে দিলাম যে এরা কয়জন ব্যক্তি আমার ঘুষ দিতে আসছে, এই ব্যাপারে স্কুলের ব্যাপারে আপনারা কী সিদ্ধান্ত নেবেন। তারা সিদ্ধান্ত নিল যে যেহেতু ঘুষখোর শিক্ষক, সেই ক্ষেত্রে তার স্কুলে আর আমরা কোনো ছেলেপিলে রাখবো না। এটা বলে তখনই বিষ্ণুপুর থেকে ষাটজন স্টুডেন্ট ছিল, ষাটজন স্টুডেন্ট নিয়ে বিভিন্ন স্কুলে তারা ভর্তি করে দেয়। আচ্ছা, এই এই চারটে নিয়োগের সময় একই গ্রামের থেকে তো সব নেছে, তা চারটে নিয়োগের সময় এরা মোট কত লক্ষ টাকা ঘুষ খাইছে?
সবই নেছে।
ছত্রিশ লাখ।
ছত্রিশ লাখ টাকা ঘুষ খাইছে। আচ্ছা, এই ছত্রিশ লাখ টাকা ঘুষ খাওয়ার সময় সভাপতি কে ছিল?
এই এই সময় ছিল রূপন।
রূপন ঘোষ। আচ্ছা, এই এই ছত্রিশ লাখ টাকার ভিতর কে কে ঘুষ খাইছে?
আছে রূপন ঘোষ, স্বপন ঘোষ, অমারেন, রমেশ, হ্যাঁ নিশিকান্ত বিশ্বাস, সুভাষ সরকার।
প্রধান শিক্ষক কি ঘুষ খাইছে নিরাপদ বাবু?
ও তো কিছুটা খাইছে, হ্যাঁ এবার খাইনি তার কোনো মানে আছে নাকি?
ও ও শুনেছি ওই নাকি মেন এই এই ঘুষ নেওয়ার ব্যাপারে।
হ্যাঁ, ওই মেন, ওই অবশ্য মেন, এই ঘুষ নেওয়ার ব্যাপারে ওরই বেশি হাত।
আচ্ছা, আর শুনলাম যে আন্দোলন থামানোর জন্য আপনাকেও নাকি ঘুষ দিতে আসছিল।
হ্যাঁ,
কত টাকা ঘুষ দিতে আসছিল?
দশ পনেরো পনেরো হাজার টাকা ঘুষ দিতে আসছিল, আমি নিয়েছিলাম না।
রাত্রে আপনার বাড়ি কে কে আসছিল দিতে?
আসছিল নিরাপদ আর স্বপন ডাক্তার আর অমারেন।
অভিযোগ রয়েছে, বিদ্যালয়ের কার্যক্রম ও পাঠদান যথাসময়ে হয় না। প্রায় দিনই নির্দিষ্ট সময়ের আগে স্কুল ছুটি হয়ে যায়। শিক্ষকরাই ঠিকমতো স্কুলে আসে না। স্থানীয় রাজনীতির সঙ্গে জড়িত অধিকাংশ শিক্ষক ও কর্মচারী, যার কারণে অধিকাংশ অভিভাবকরা তাদের ছেলে মেয়েদেরকে অন্যত্র সরিয়ে নিচ্ছেন। ঠিকমতো ক্লাস না নিলেও শিক্ষক এবং কর্মচারীরা ঠিকই সরকারি বেতন নিচ্ছেন। এইসব অভিযোগের বিষয়ে দোরাননগর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিরাপদ বারুরি বলেন, বিদ্যালয়ে টেস্ট পরীক্ষা চলছে, এই কারণে পরীক্ষা শেষে ছুটি দেওয়া হয়। নিয়োগ বাণিজ্যের বিষয়টি অস্বীকার করেন তিনি। এই বিষয়ে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আব্দুল গনি জানান, এমপিওভুক্তির আগে বিষয়গুলো দেখা হয়, কিন্তু পরে আর কিছুই করার থাকে না। আমরা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রী বাড়ানোর বিষয়ে কথা বলতে পারি, এ বিষয়ে পরামর্শ দেওয়া হবে এবং সমস্যা সমাধানে আলোচনার বিষয় রয়েছে। এছাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ও দোরাননগর মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি রাখি ব্যানার্জি জানান, দোরাননগর মাধ্যমিক বিদ্যালয়ের বিষয়টি খতিয়ে দেখা হবে।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.